হ্যালো বন্ধুরা, welcome back to Rumki's Diary. কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এসেছি Almere summer festival, Indian summer festival. Adrika dance করবে, ভরতনাট্যম পারফর্ম করবে, তো তারই মেকআপ চলছে। অ্যাকচুয়ালি বাড়ি থেকে আমি করিয়ে এনেছি, কিন্তু ফিনিশিংটা ওনারা করিয়ে দিচ্ছে। এদিকে আমার নেপালি ফ্রেন্ড স্টল দিয়েছে মোমোর, ওর স্টলে এসছে অঙ্কিত। এদিকে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, ওরা দুটো ভাগে ভাগ করে দেয়, একদিকে কালচারাল প্রোগ্রাম হয়, একদিকে ফুড স্টল। আগের বার বেশ কয়েক বছর ধরে এটা অন্যদিকে সেট আপটা ছিল, এবার সেন্টারের অন্যদিকে করেছে। এবার সেট আপটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, খুব নিট অ্যান্ড ক্লিন, যদিও ওয়েদারটা খুব খারাপ ছিল। আর এই ইন্ডিয়ান সামার ফেস্টিভ্যাল এবার দুদিন ধরে হয়েছে, স্যাটারডে আর সানডে। তো আদ্রিকার ডান্সের প্রোগ্রাম সানডে পড়েছিল, ওই জন্য আমরা এসেছি। তো এই দেখো প্রোগ্রামগুলো হচ্ছে কি সুন্দর, বড় একটা গ্রুপ এদের, এই জন্য স্টেজে ওদের হয় না বলে জায়গা, এরা মাঠেই করেছে। আর এবার খুব সুন্দর পরিষ্কার রেখেছে, সিকিউরিটি ঘুরছে। আর এদের প্রোগ্রামটা অনেকক্ষণ ধরে হয়েছে। তো আদ্রিকার টাইম ছিল দেড়টা থেকে আড়াইটে, ওই জন্য আমরা একটু ঘোরাঘুরি করলাম আমি আর অঙ্কিত। তো অঙ্কিত এখন ওয়াফেলস খাবে, তাই ওয়াফেলস কিনলো। জ্যাকেটটা পরে নে, ভিডিও করছে, ব্লগে করবো কালকে। আমি আবার একটা স্টল থেকে পাপড়ি চাট নিলাম, পাপড়ি চাট খেলাম, বেশ ভালোই ছিল খেতে। তারপর প্রোগ্রামের দিকে চলে গেলাম। এবার আমি স্টেজের সামনে চলে এলাম। তো অনেক স্কুল থেকে বাচ্চারা এসে পারফর্ম করতে, বাচ্চারা বড়রাও অনেক পারফর্ম করেছে। তো একটা পর একটা প্রোগ্রাম হচ্ছিলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর করেছে, বাচ্চাগুলো ডান্স করছিল, খুব সুন্দর ভালো লেগেছে। এবার আদ্রিকার ডান্স শুরু হলো। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কারণ সামনে দাঁড়িয়েছিলাম যেহেতু মেয়ের ভিডিও তুলবো বলে, কারণ অনেক ভিড় ছিল, জায়গা পাচ্ছিলাম না। একবার জায়গা পেয়ে গেছি আর সরিনি ওখান থেকে। তো এখন আমার মেয়ের পারফরমেন্স শুরু হলো। ও দু সপ্তাহ মধ্যে ডান্সটা তুলেছে, কারণ আমরা ছিলাম না, লাস্ট মান্থ আমরা দেশে গেছিলাম, তো খুব একটা প্র্যাকটিসও সেভাবে হয়নি। তো দেখলাম ভালোই করেছে। তো ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো, যখন বুঝতে পারছিলাম না ও করতে পারবে কি পারবে না এবার। তারপর দেখলাম না, ও করতে পেরেছে। তো খুব ভালো সুন্দর প্রোগ্রামটা হয়েছে।
Ja, geef ze nog maar een mooi.
তো Adrika ডান্স পারফরমেন্স হয়ে যাওয়ার পর আমরা আবার ওই দিকটা চলে গেলাম, যেদিকে সব জুয়েলারি, ক্লোথ সব স্টল দিয়েছিল। এটা আমার একটা বন্ধু স্টল, ও একটা ওয়ার্কশপ রেখেছিল পেন্টিংয়ের, ও দুদিন ধরে রেখেছে, স্যাটারডে সানডে। তো আমরা আজকেই এসেছি। তো Adrika যেহেতু পেন্টিং করতে খুব ভালোবাসে, অনেক রকম অপশন ছিল, পটের ওপর, কোস্টারের ওপর, বটলের ওপর, মাগের ওপর। তো ও মাগটাই চুজ করলো। কিন্তু সামনে ফাদার্স ডে আসছে, বললো ফাদার্স ডেতে গিফট করতে, ফাদারকে গিফট করতে পারবে। তো ওটার ওপর বসে বসে অনেকক্ষণ ধরে ও পেন্টিং করলো, আবার ফ্রেন্ড ওকে গাইড করে দিল। তো এটা অনেকক্ষণ ধরে ও করলো, তো খুব হ্যাপি। অঙ্কিতকে বললাম, কিন্তু অঙ্কিত করতে চাইলো না। তারপরে আমরা চলে গেলাম ওই আমাদের ফ্রেন্ডের স্টলে, যে মোমো দিয়েছিল ফ্রেন্ড, ওর স্টলে গেলাম, আরেক প্লেট মোমো খেলাম। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা কিছু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবার খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.